أعوذ بالله من الشيطان الرجيم.
তোমার সময়টা এত কম, তুমি আসরের সময় মাত্র আছো, একটু পরে কিন্তু সূর্য ডুবে যাবে। তোমার তোমার জীবনটা আসরের মতো, একটু পরে কিন্তু তোমার মাগরিব চলে আসবে। অর্থাৎ তোমার জীবনের যে সূর্যটা আছে, সূর্যটা কিন্তু প্রান্তে চলে এসেছে। তুমি সব সময় তোমার জন্ম থেকে তুমি জীবনের প্রান্তে আছো, ডুবে যাবে একটু পরে, একটু পরে মাগরিব হয়ে যাবে। এটাই তোমার জীবন, ঠিক না? আসরের থেকে আমি অনেককে দাফন করেছি, অনেককে জানাজা দিয়েছি, অনেকের কাফনের কাপড় আমি কাটতে দেখেছি, অনেককে আমি গোসল করাতে দেখেছি, অনেককে আমি আমার জানা আমি জানাজায় উপস্থিত হয়েছি অনেকের। এই ভিতরে চিন্তা আসার পর সে মনে মনে চিন্তা করলো যে আমার যদি এখন চলে আসে আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? আমার যদি এই মুহূর্ত চলে আসে আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? এক ছেলে তার বাবার কাছে সাইকেল চায়, তার বাবার কাছে সাইকেল চায়, বাবা আমাকে একটা সাইকেল দাও। বাবা ছিল স্কুল মাস্টার, তো বাবা স্কুল মাস্টার, তার বেতন কি, সে কিভাবে সাইকেল কিনে দিবে? সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে গেল। সন্তান কিন্তু নাসুরবান্দা। সন্তান বাবার দিকে তাকিয়ে করুণ সুরে কাঁদতে কাঁদতে বলল, বাবা তুমি কি মারবা? তুমি ছাড়া আমি কার কাছে চাইবো বলো? তুমি ছাড়া তো আমাদের আমার আর চাওয়ার জায়গা নাই। তুমি আমার আব্বা, এছাড়া আমি কার কাছে চাইবো? দেওয়ার ক্ষমতাও যদি তোমার থাকে তোমার কাছে চাইবো, না চাইলে সেটাও তোমার কাছে চাইবো। আমি কার কাছে চাইবো বলো? তুমি আমাকে ফিরিয়ে দিবে, কিন্তু আমি ফিরিয়ে দিলে দিতে পারো, কিন্তু আমি কার কাছে চাইবো? আমার তো তুমি ছাড়া কেউই নাই। মৃত্যুর পরে কিন্তু তোমার প্রশ্ন আরম্ভ হয়ে যাবে, মৃত্যুর আগে প্রশ্ন নাই। কে বলেন আছে নাকি? আপনার ছেলে নামাজ পড়ে না, আপনি নামাজ পড়ে না, কেউ প্রশ্ন করে না। কিন্তু মুসলমান এটা বিশ্বাস করে মৌতের পর কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন আরম্ভ হয়ে যাবে যে আজকে ফজর নামাজ তো আমি পড়ি নাই, গতকাল গত রাত্রের এশার নামাজ তো আমি পড়ি নাই, গতকালের মাগরিবের নামাজ আমি পড়ি নাই, গতকালের আসর নামাজ তো আমি পড়ি নাই, গতকালের আমি জোহরের নামাজ তো আমি পড়ি নাই। এই গণনার জন্য অন্য কেউই লাগবে না। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা হাসরের দিন কিন্তু আমি গণনার আগে তোকে আমি গণনার সুযোগ করে দেব।